আমি একটা ছোট্ট সুরা চুরা কাওসার এখানে যে রহস্য লুকিয়েছে সেটা একটু লক্ষ্য করেন চুরা কাওসারে আপনারা দেখবেন শব্দ রয়েছে দশটি এই সুরাটা শুরু হয়েছে আলিফ এবং হামজা দিয়ে এবং এই চুরায় আলিফ এবং হামজা এসেছে দশবার এই চুরার প্রত্যেকটা আয়াতে বর্ণ রয়েছে দশটি করে ফোটা বা নোক্তা এইটা ছাড়াও বর্ণ এসেছে এই সুরা দশটি ইউনিক বন্য অর্থাৎ একবার করে এসেছে এরকম বর্ণ আছে এই সুরাটার মধ্যে দশটি এবং আপনারা একটা আশ্চর্যজনক মিল পাবেন এই সুরাটার প্রতিটা আয়াত শেষ হয়েছে র দিয়ে দেখবেন

তার মানে আপনি চাইলেই বানাতে পারবেন তা না এটা তো একটা জাস্ট সংখ্যাতাত্ত্বিক একটা আমি মিল দেখালাম আপনি যদি এখানে মেডিকেল সায়েন্স দিয়ে মিলাতে চান সেখানে মিলবে আপনি যদি ইংরেজি সাহিত্যের স্টুডেন্ট হন সেদাক দিয়ে মিলাতে পারবেন কথায় আপনি যেই ক্যাটাগরির মানুষই হন পবিত্র কারণে যে কোনো নিয়ে যে আপনি আপনার অ্যাসপেক্ট থেকে অ্যানালাইসিস করেন দেখবেন যে আপনি নতুন কিছু উদ্ভাবন করতে পারছেন ইনশাল্লাহ এটা যে আল্লাহ তালারই সৃষ্টি এখানে মাত্র কোনো সংশয় নাই বিন্দু মাত্র সংশয় নাই আল্লাহ তালার সত্য আল্লাহর পবিত্র কোরআন সত্য এবং রসুরুল্লাহ সাল্লাম উনি সত্য তো পবিত্র কোরআনে বিয়াল্লিশ নাম্বার একটা সুরা এবং পঞ্চাশ নাম্বার সুরা সুরার নাম সুরা এবং পঞ্চাশ নাম্বার সুরা সুরা কফ এই সুরা দুইটা শুরু হয়েছে কব যে হরফ এটা দিয়ে তো ইন্টারেস্টিং বিষয় এই দুই সুরায় কব যে বর্ণটা এটা এসেছে সাতান্নবার করে দুই সূরা আপনি গুনে গুনে দেখবেন সাতান্নবার করে এসেছে এবং পবিত্র কোরআনে মাত্র দুইটা সুরা এসেছে যেটা কিনা কফ বর্ণটা দিয়ে শুরু হয়েছে সুরা সুরা বিয়াল্লিশ নম্বর সুরা এবং সুরা কফ পঞ্চাশ নম্বর সূরা এই দুইটা সূরা দেখবেন শুরু হয়েছে কফ বর্ণটা দিয়ে হরফটা দিয়ে এবং দুইটা সুরার মধ্যে আছে সাতান্ন বার করে আল্লাহ তালা অসাধারণ মিল আর একটু সামনে আগাই আপনি নিশ্চয়ই জানেন যে পিপরা দিয়ে একটা সুরা এসেছে সুরাটের নাম হচ্ছে নামল সাতাশ নম্বর সুরা এই সুরাটা দেখবেন শুরু হয়েছে সিন এটা দিয়ে শুরু হয়েছে তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সুরাটা যদি আপনি গুনেন যে ত কতবার এসেছে সিন কতবার এসেছে আপনি দেখতে পাবেন ত এসেছে সাতাশ বার এবং সিন এসেছে তিরানব্বই বার তো আপনারা প্রশ্ন করতে পারেন যে এই সাতাশ এবং যে তিরানব্বইটার কি সাতাশ হচ্ছে আপনি দেখবেন নামল সুরাটার নাম্বার পজিশন সাতাশ নাম্বার সুরা এবং এই সুরায় আয়াত রয়েছে তিরানব্বইটি আল্লাহ তালার কি অসাধারণ মিল আর একটু সামনে যাই গালফ অফ আলাস্কা এটা একটা জায়গা দুই সমুদ্র মিলিত হয়েছে যেখানে তো এটা বিজ্ঞানীরা কিছুদিন আগে এটা আবিষ্কার করেছে তো পবিত্র করে দেখবেন আল্লাহ এক জায়গায় বলতেছেন যে আমি দুই সমুদ্রকে মিলিত করেছি তাদের মধ্যে রয়েছে অন্তরাল কিন্তু তারা একত্রে মিলে যায় না মানে একজন আরেকজনের সাথে মিশে যায় না আবার দুইজনে বলতেছে মিলিতেছে কথার মধ্যে একটু কেমন যেন তো গালফা বারাসকে যদি আপনি যান গেলে দেখতে পাবেন ওইখানে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর দুইজনে মিলিত হচ্ছে কিন্তু আপনি দেখবেন যে একটা ডিভাইডেশন রয়েছে এক জায়গার রং এক রকম আর এক জায়গার রঙ এক রকম এক জায়গা দামে তাপমাত্রা কম আরেক এক জায়গায় তাপমাত্রা বেশি অথচ দুইটা সমুদ্র মনে হচ্ছে মিলে যাচ্ছে এক জায়গার ঘনত্ব বেশি এক জায়গার ঘনত্ব কম তা আপনি যখন এই জিনিসটা আপনি ওই জায়গায় যাবেন এবং কোরআনের ওই আয়টা মিলাবেন তখন আপনি অবাক হবেন যা আল্লাহ তালা চোদ্দশো বছর আগে নবীকুল্লাহ আসলামের মাধ্যমে এই গার্ফার আলাস্কার কথাই হয়তোবা ওই আয়ারটার মধ্যে নাজিল করেছিলেন যে দুই সমুদ্র মিলিত হয় কিন্তু পরস্পরের সাথে একত্রে মিশে দেয় না পুরোপুরি কে অসাধারণ মিল আপনি চিন্তা করেন আপনারা জানেন যে আল্লাহ তালা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় কোরআন যদি কেউ একই রকম একটা সুরা কেউ নাজিল করে দেখাতে পারে চ্যালেঞ্জ করে দিয়েছে শুধু মানুষের জন্য না বলতেছে তোমরা যদি জিন জাতি এবং মানুষ জাতি সবাই মিলে যদি এরকম একটা সুরা যদি বানাতে পারো বানিয়ে দেখাও এরপর আর একটা বলতে সুরা শুধু বানিয়ে দেখাও একটা ছোট্ট সুরা তা একটা ছোট্ট সুরা সত্যি ছোট্ট সুরার কোনটা কাওসা তিনটা মাত্র আয়াত রয়েছে তা যে কোনো তিনটা লাইন তেও একটা কবি কবি বা একটা সাহিত্যে বানাতেই পারে বানানো তো হয়ে গেল হবে না